বর্তমান আমাদের আপন মানুষগুলাই না কেমন জানি রূপ চেঞ্জ করে ফেলছে। তাদের নতুন নতুন রূপ দেখে বর্তমান খুব ভয় করে। আমাদের কাছের কিছু মানুষ আমাদের সাথে এমনভাবে মিশবে, এত বন্ধুত্বপূর্ণ আচরণ করবে, মনে হবে সে আমাদের সব থেকে বেশি ভালো চায়, কিন্তু দিন শেষে দেখা যাবে তার কাছ থেকে আমরা সব থেকে বড় আঘাত পেয়ে বসে আছি, যেটার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। আমার সাথে মিশবে, আমার সাথে মিষ্টি আচরণ করবে, সুন্দরভাবে কথা বলবে, তারপরে আমার কাছ থেকে অনেক কথা জেনে নেওয়ার পরে সেই কথাগুলো দিয়েই সে আমাকে আঘাত করবে। এই মানুষগুলো আমাদের জন্য খুবই ভয়ঙ্কর এবং অনেক বিপজ্জনক। আমার কি মনে হয় জানেন, আমার কাছে মনে হয় যে জীবনে খারাপ সময় আসাটা খুবই দরকার, কারণ খারাপ সময় না আসলে না মানুষ চেনা যায় না, কে আমার বন্ধু কে আমার শত্রু, এটা চেনার জন্য অন্ততপক্ষে এই জিনিসগুলো জানার জন্য হলেও জীবনে খারাপ সময় আসাটা খুবই দরকার। জীবনে যত বড় হচ্ছি তত না আস্তে আস্তে মানুষকে চিনছি বা মানুষ সম্পর্কে জানছি যে আসলে আমাদের সাথে যারা বন্ধুর মতো করে মিশে তারাই যে আমাদের কিভাবে শত্রু হয়ে যায়, সেটা হচ্ছে মানুষের সাথে না মিশলে বুঝতে পারতাম না। জীবনে যত বড় হচ্ছি আস্তে আস্তে এই মানুষগুলোর প্রতি ধারণা চেঞ্জ হয়ে যাচ্ছে। আপন মানুষগুলো যে মানুষের কিভাবে ক্ষতি করবে এবং কোন পাশ দিয়ে ক্ষতি করবে আপনি বুঝতেই পারবেন না, অথচ আপনার অনেক বড় ক্ষতি হয়ে যাবে তাদের দ্বারা। এই জন্য সেই সব মানুষগুলো থেকে নিজেকে দূরে রাখাটাই ভালো। মুরব্বীরা একটা কথা বলে জানেন তো, ওই যে সুচ হয়ে ঢুকবে আর ফাল হয়ে বের হবে, কথাটা কিন্তু সত্যি। তো যাই হোক, জীবন তো জীবনের নিয়মেই চলতে থাকবে, যতই দুঃখ পাওয়া হোক কষ্ট পাওয়া হোক, সব কোনো কিছুই কোনো কিছুর জন্য থেমে থাকবে না। তো এই যে আজকে হচ্ছে আমি একটু বিরিয়ানি রান্না করব, মানে কাচ্চি বিরিয়ানি রান্না করব। এইভাবে করে কাচ্চি বিরিয়ানি আমি প্রথম রান্না করছি। বাসমতি চাল দিয়ে এর আগে আমি রান্না করেছি, তবে এইভাবে রান্না করিনি। আগে হচ্ছে মাংসটাকে আমি রান্না করে নিয়েছি, তারপরে হচ্ছে চালটাকে হাফ সেদ্ধ করে তারপরে হচ্ছে রান্না করেছি। তবে আজকে আমি হচ্ছে মাংসটাকে কুক করব না, একবারেই হচ্ছে চড়িয়ে দেবো। দেখেন তো আমি কিভাবে রান্না করি। তো আমি হচ্ছে আগেই বিভিন্ন ধরনের মশলা আমি কী কী দিয়েছি সেগুলো তো সবই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, সেভাবে হচ্ছে মাখিয়ে রেখে দিয়েছি। আমি এখানে কোনোভাবে সরিষার তেলটা বা সয়াবিন তেলটা ব্যবহার করব না, আমি এখানে হচ্ছে সম্পূর্ণটাই রান্না করব ঘি দিয়ে। আপনারা যদি কেউ ঘি পছন্দ না করেন তাহলে অল্প করে দেবেন, তবে সরিষার তেল বা সয়াবিন তেল কোনোটাই না দেওয়াই ভালো, কারণ কাচ্চিতে হচ্ছে পুরাটা যদি ঘি দিয়ে রান্না করা হয় তাহলে এর ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। এদিকে আমি হচ্ছে কিছু কয়লা একটু গরম করে নিয়েছি ভালো মতো, তারপরে হচ্ছে একটা বাটিতে নিয়ে একটু গরম করা ঘি দিয়েছি, মানে কয়লাটার উপর দিলে যে ধোঁয়াটা বের হয়েছে ওইটা হচ্ছে মাংসের ভিতরে রেখে কয়েক মিনিট একদম চাপা ঢাকা দিয়ে রেখে দিলে দেখা যায় যে কাচির ভিতরে একটা অথেন্টিক ফ্লেভার বের হয়, একটা স্মোকি স্মোকি ফ্লেভার বের হয়। খাওয়ার সময় কিন্তু দারুণ লাগে খেতে। এটা আপনারাও রান্না করার সময় ট্রাই করে দেখবেন, এটা একদমই স্কিপ করবেন না, এটাতে কিন্তু খুব মজার একটা ফ্লেভার বের হয়। কাচিটা যে কোনো চাল দিয়ে রান্না করা যায়, মানে হচ্ছে চিনি গুঁড়া চাল দিয়েও রান্না করা যায়, চিনি গুঁড়া পোলাও চাল যেটা। তো আমি হচ্ছে এখানে নিয়েছি বাসমতি চাউল। তো পানিটা আমি একদম ফুটিয়ে নিব। এখানে হচ্ছে ওই যে শাহি জিরা, শাহি জিরাটা হচ্ছে মাংসের ভিতরে আমি দিই নাই, দেওয়ার কোনো প্রয়োজন নাই। তারপরে হচ্ছে শাহি জিরাটা এই যে আমি দিয়ে নিচ্ছি হচ্ছে পানির ভিতরে। আর বাকি যে মশলাগুলো আছে সেগুলো আমি দিচ্ছি। আর স্টার মশলাটা আমি এক্সট্রাভাবে দিলাম, এটা প্যাকেটে ছিল না। তো দেখেন এটা হচ্ছে আমি 50% কুক করে নিয়েছি। তারপরে এই যে এখানে হচ্ছে পেঁয়াজ ব্রেস্তা আর হচ্ছে যে মাওয়াটা হচ্ছে আমি হাতে বানিয়েছি নিজে বাসায়। এটা হচ্ছে গুঁড়া দুধ আর একটু ঘি দিয়ে ময়াম করে নিয়েছি, সেটাই হচ্ছে আমি এর উপরে ছড়িয়ে দিচ্ছি। আর এই যে দুধটা রেখেছিলাম, এই দুধের উপরে আমি ঘি দিয়েছি। আর একটু টেস্টিং সল্ট দিলে ভালো হয়, আমার কাছে ছিল না তাই আমি লবণ দিয়েছি। সাথে দিয়েছি কিচমিচ, আলু বোখরা আর হচ্ছে বাদাম কুচি। কাঠবাদাম কুচিটা আমি দিয়েছি। আপনাদের কাছে এক্সট্রা অন্য কোনো বাদাম থাকলে সেটাও দিতে পারেন, আমার কাছে যেটা ছিল আমি সেটা দিয়েই করেছি। আর উপরে দিয়ে দিচ্ছি আর একটু মাওয়া আর হচ্ছে পেঁয়াজ ব্রেস্তা। আর এটা হচ্ছে দুধ দিয়ে একটু ফুড কালার রেখেছিলাম, মানে জর্দার কালার, সেটাই দিচ্ছি। আপনারা না চাইলে এটা স্কিপ করতে পারেন, শুধু দুধটাও দিয়ে দিতে পারেন। আমি মাংসর লেয়ারের উপরেও কিন্তু হচ্ছে এই যে মাওয়া, তারপরে হচ্ছে পেঁয়াজ ব্রেস্তা এটা দিয়েছি। এটা দিলে কিন্তু অনেক সুন্দর একটা টেস্ট আসে, এটা আপনাদেরকে দিতেই হবে। আমি মাংসটা যখন মাখিয়ে রেখেছিলাম, আমি কিন্তু প্রায় 3 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছিলাম এবং আমি মাংসটা একদম ঢাকনা খুলে কিন্তু একটা মশলা দিয়েছি অল্প একটু হাতে করে, হয়তো আপনারা খেয়াল করেছেন, ওইটা হচ্ছে আমি নিজে হাতে বানিয়েছি। জয়ত্রী, জয়ফল, আরও কয়েকটা ফল দিয়ে হচ্ছে আমি মানে মশলা দিয়ে আমি নিজে ওইটা হচ্ছে তৈরি করেছি। গরম মশলা বাসায় যে যা যা থাকে সেগুলো দিয়ে তৈরি করলেই হচ্ছে, কোনো সমস্যা নাই। আবার শুধু প্যাকেটের মশলা দিলেও কোনো সমস্যা নাই। বিরিয়ানি তৈরি করছি, সাথে বুরহানি করবো না সেটা কি হয়? বুরহানি কিন্তু আমাদের বাসার সবার খুব পছন্দ, আর আমি এটা সবসময় বাসায় নিজে হাতে তৈরি করেই খাই। আমি আড়ঙের টক দইটা নিয়েছি সুন্দর করে ফেটে একটা চামচের মাধ্যমে। তারপরে হচ্ছে এখানে দিয়েছি জিরা গুঁড়ি, তারপরে দিয়েছি হচ্ছে সাদা গোলমরিচের গুঁড়িটা ছিল না আমার কাছে, আমি কালোটা দিয়েছি, কালোটার ফ্লেভার আমার কাছে বেশি ভালো লাগে। কালো সরিষা দিয়েছি, পুদিনার পাতা, ধনিয়ার পাতা আর হচ্ছে কাঁচামরিচের একটা পেস্ট করে সেটাকে হচ্ছে সেকে দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি চিনি, তারপরে দিয়েছি একটু টেস্টিং সল্ট, লবণ, তারপরে হচ্ছে বিট লবণ। এটা দিয়ে ভালোভাবে মিক্স করে প্রয়োজন মতো পানি দিয়ে নিলেই তৈরি হয়ে যায় সুন্দর একটা মজাদার বোরহানি। বাসায় এত সহজভাবে হেলদিভাবে তৈরি করা গেলে দোকান থেকে কেউ কিনে এনে খায় বলেন? এদিকে এই যে আমার বিরিয়ানিটাও কিন্তু আমি দমে রেখে দিয়েছিলাম প্রায় হচ্ছে 1.5 ঘন্টার মতো। 1 ঘন্টা 20 মিনিট রাখলেই হয়, আমি হচ্ছে 1.5 ঘন্টার মতোই রেখেছিলাম। এদিকে মাংসটাও খুব সফট হয়ে গিয়েছে। তারপরে এই যে ডাইনিং প্রিপেয়ার করে নিয়েছি। শুক্রবারের দিনটা আমার কাছে কেন জানি একটু স্পেশাল মনে হয়, আর আমার স্পেশাল মানুষটাকে আমি এই খাবারটা খাওয়ার সময় অনেক বেশি মিস করছিলাম। যাই হোক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।